শুনুন, জানার পরেও যদি আপনি না মানেন, জানা থাকার পরেও যদি কোনো কথা না মানেন, প্রস্তুত থাকুন, কাল হাসরের মাঠে আপনাকে প্রত্যেকটা বিষয়ে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহ বলবেন, বান্দা বলো, মাযা আমিলা ফিমা আলিমা, তুমি যেটা জানতে সেটা তুমি আমল করতে কিনা বলো। কে জানে না যে মুসলিম হতে গেলে 5 ওয়াক্তের সালাত পড়তে হবে? কোন মেয়েকে জানে না যে মুসলিম ঘরে জন্ম নিলে পর্দার মধ্যে থাকতে হবে? কে জানে না যে মুসলিম হতে গেলে হালাল রুজি ভক্ষণ করতে হবে? কে জানে না মুসলিম হতে গেলে কার প্রতি জুলুম করা যাবে না? এই বিষয়গুলো আমি নিয়মিত আপনাদেরকে উপদেশ দিয়ে আসি এবং বুঝাই, তারপর আপনাদের কোনো পরিবর্তন নাই। হবে কি ইনশাল্লাহ? 5টা কি মুসল্লি বাড়বে বলেন? বাড়বে কি? 10টা কি মুসল্লি বাড়বে? বাড়বে না। এই দেখেন বলছে যে বাড়বে না, বলছে বেটারা বাড়বে না, বলছে আরে বলবি তুই কি বকছিস, আমি তো পরিবর্তন হব না, বাড়বে না। কিন্তু আমি আশাবাদী অন্তত পক্ষে 5 থেকে 10 জন মুসল্লি বাড়বে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা নামাজ পড়ো, নামাজ পড়ো, কখন তুমি চলে যাবে, তোমার এই অক্সিজেনটা কখন বন্ধ হয়ে যাবে তুমি জানো না। তুমি ভাবছো নামাজ পড়বো, সময় তো আছে, পরিবর্তন হবো, এই সুযোগটা হয়তো তোমার জীবনে আসবে না। অতএব পরিবর্তন হন, কথা বোঝার চেষ্টা করুন। নিজেকে কোন হাদিস শোনার পরে উপেক্ষা করুন, নিজেকে মৃত প্রাণী হিসাবে পরিচয় দিয়েন না।